দু মিনিটের কয়েকটা কমেন্ট শুধু দিচ্ছি যে আমি পাঠ্যক্রমের এই জিনিসটা দেখে যা হতাশ হয়েছি তার থেকে আমার খারাপ লাগছে এই জন্য যে এখানে যেই এই কাজটা করতে যে পরিমাণ ইফোর্ট এই টিমটাকে দিতে হয়েছে, এইটা তো দেখা দরকার ছিল। রাষ্ট্রের সব থেকে যে গুরুত্বপূর্ণ অথরিটি তাদেরকে এটা বসে বসে দেখানো দরকার ছিল। মানে আমাদেরকে এটা করতে হবে, যেভাবে হোক এটা তাদের কাছে যেতে হবে। আমি শুধু যেটুকুন সংক্ষেপে বলবার সেটুকু হলো আসলে পাঠ্যপুস্তকটাকে করা হয়েছে এমন ভাবে যাতে এটা লঙ্গার লাস্টিং না হয়, যাতে এটা টিকে না থাকে, এবং এটার বেসটা এমন দুর্বল করে দেয়া যাতে এই গ্রাউন্ডটা টিকে না থাকে। মানে হঠাৎ করে সাইদের গল্প কেউ জানলো না, কিন্তু সাইদের বিশাল একটা ছবি, মানে এটা তো ন্যারেটিভ নির্মাণের একটা প্রক্রিয়া আছে। তো এই প্রক্রিয়ার মধ্য থেকে শুধু একটা বলি, যেমন আজীবন বাংলার মানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই নামাজ চেনে, হঠাৎ করে দেখলাম যে সালাতের নিয়মাবলী, তো সালাত আসলো কোত্থেকে? মানে এগুলো তো এই শব্দের রাজনীতি তো বুঝবার ব্যাপার যে এর মানে নামাজ নামক বাংলা শব্দকে আহ খারিজ করে দিয়ে সালাত ইনপুট এটা একদম অসচেতন ভাবে এসছে এটা বলা যাবে না, কারণ নামাজই ছিল আগের শব্দগুলোতে, সালাত ছিল না। দ্বিতীয়ত একটা বলবার সেটা হলো যে এই বইটা চন্দন ভাই যেভাবে বলছিলেন যে আসলে খুবই কম সময় এতগুলো বই নতুন করে করতে হয়েছে, কিন্তু কেন এনসিটিবি বা এই পুরো অথরিটিটা একটা কাজ করলো না? আজকে যারা এনসিটিবির সদস্য হয়েছে বা পাঠ্যপুস্তকের অংশ নিয়েছে, এরা তো কোনো সাধারণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসে না, এই জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসছে। উচিত ছিল সাথে সাথে ওয়েবসাইট ওপেন করে দেয়া, যে আপনারা প্রথম থেকে একদম দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা বিষয়বস্তু ধরে ধরে বই, যে আপনারা এখানে কে কি ইনপুট দিতে চান, সবাই একটা কন্টেন্ট ডিজাইন করে দেন, কোন কোন গ্রাফিতি দিতে চান বলেন, মানে কাভার প্রচ্ছদে যে প্রথম প্রচ্ছদ শেষের প্রচ্ছদে কোনটা রাখতে চান, তাহলে আপনি দেখতেন অন্তত কমপক্ষে একশো ভালো ডিজাইন আসতো। যারা এই জুলাই বিপ্লবে আহত শহীদ পরিবার এবং যারা শিক্ষা কাজ নিয়ে কাজ করে, যেমন চন্দন ভাইরা যদি এই কাজটা করতে পারে, তাহলে নিশ্চয়ই তাদের একটা টিম পুরো কারিকুলামের উপরে অনেক ইনপুট দিতে পারতো। তাহলে চন্দন ভাইদের মতো আরো দশটা টিম নিশ্চয়ই আরো অনেক ইনপুট দিতে পারতো, তাহলে সেখান থেকে তো তারা জাস্ট পিক করতে পারতো, তাদের এত ঝামেলা হতো না। তাহলে এই জুলাই অভ্যুত্থানের ফলে গঠিত যে সরকার, সেই সরকার কেন এইটার জন্য উন্মুক্ত করে দিল না ওয়েবসাইটটাকে, যে আপনারা কি কি গ্রাফিতি চান, কোন কোন স্লোগান চান, কোন কোন পাঠ্যক্রমে কি কিভাবে দেখতে চান, সবাই উন্মুক্ত পরামর্শ দিত। তো আমি মনে করি অনেক যা হয়ে গেছে, it is almost done. এখন যেটা হয় নাই সেটা বলে লাভ নাই, যেটা করা যেতে পারে। আমি শুধু আজকের ভাইদের কাছে আমাদের আমার একটা পরামর্শ, সেটা হলো যে কাইন্ডলি আপনারা আজকে যেটা করেছেন প্লিজ এইটাকে প্রয়োজনে আরেকটু কম্পাইল করে আপনারা একটা পুস্তিকা আকারে করেন। এবং আমরাও তাহলে বলতে চাই যে আমরা ইতিমধ্যে প্ল্যান করছিলাম যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এই বইগুলো নিয়ে এনসিটিবির সামনে দাঁড়িয়ে আমরা একটা লম্বা প্রেস ব্রিফিং করবো, এটা আমাদের প্ল্যান ছিল। এবং এটা কোনো হাউসে না, আমরা একদম শিক্ষার্থী যারা পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম এই শিক্ষার্থীদেরকে রাস্তায় বসায়া তারপরে এই বই ধরে ধরে আমরা প্রেস ব্রিফ করবো, এটা আমাদের। তো আমরা সময় পাচ্ছিলাম না যে এই বইগুলোকে ধরে যে পরিমাণ হোমওয়ার্ক করা দরকার ছিল। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, অশেষ কৃতজ্ঞতা, আমাদের কাজগুলো আপনারা করে দিয়েছেন। এখন জাস্ট এই কাজগুলোকে আমরা রিশাফল করব। তো আপনারা আমাদেরকে প্লিজ আর একটা হেল্প করে দেন, আপনারা একটু সময় নিয়ে এই পুরো কন্টেন্টটাকে গুছিয়ে একটা পুস্তিকা বানায় দেন। এই পুস্তিকা নিয়ে নিয়ে আমরা সবার কাছে যাব, সবাইকে দিব এবং একদম প্রত্যেক ক্লাসের অন্তত বিশ জন করে ছাত্র নিয়ে এনসিটিবির সামনের রাস্তায় বসে সামনে টেবিলে বই রেখে আমরা প্রেস মিট করব। আশা করি আপনারা সেই কাজটা আমাদেরকে হেল্প করবেন। আর এই জিনিসটাকে অন্তত সামনে আনার জন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আর আমি খুবই দুঃখিত, সবার কমেন্টগুলো শুনতে পারলে ভালো লাগতো। আমাকে জরুরি একটু চলে যেতে হচ্ছে, মাফ করবেন। আসসালামু আলাইকুম।
আপনার যে তত্ত্ব এবং আপনার যেই আবেদন, যে ন্যারেটিভ নির্মাণ এবং শব্দের যে রাজনীতি, আশা করছি এটা আমরা আমাদের ঊর্ধ্বতন মহল এবং হচ্ছে যারা এই কর্মযজ্ঞের সাথে জড়িত তাদের কাছে পৌঁছে দিব। এর পাশাপাশি আপনি যেটা বলছেন যে একটা পুস্তিকা আকার নির্মাণ করে একটা পলিসি পেপার আকারে এটাকে, ওকে, এ পর্যায়ে আমরা হচ্ছে আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদদের পরিবার থেকে কথা শুনবো। তো আজকে আমাদের এখানে দুজন তিন তিনজন ফ্যামিলি আছেন।